যাদের এরকম চেয়ার লাগবে আমাদের এখানে চলে আসবেন। এই ঠিকানা হচ্ছে হামিদপুর বাজারের আগে, যশোর থেকে আসলে হামিদপুর বাজারের আগে এখানে কাঠের যাবতীয় মালামাল তৈরি করা হয়। খাট, পালং, আলমারি, চেয়ার, বহুত কিছু তৈরি হয় এখানে। চলে আসবেন আমাদের এখানে। মুরগির খোপ পাবেন, কবুতরের খোপ পাবেন। আর এখানে সুন্দর সুন্দর চেয়ার দেখতে পাচ্ছেন, কত সুন্দর করে চেয়ার তৈরি করতেছে। ধন্যবাদ সবাইকে, এখানে চলে আসবেন যার কাঠের পণ্য লাগবে।
করা।